Hey guys, তোমরা সবাই কেমন আছো? আমি অসীম, তোমার সবাইকে welcome Ashim lifestyle ব্লগে। তো তোমাদেরকে বলেছিলাম ফার্স্টের ভিডিওতে নে যে আমার অ্যাক্সিডেন্টের পরে কি হয়েছে এবং হাসপাতালে কি কি হয়েছে, তো সেইগুলো নিয়ে কথা বলবো। তো অনেকদিন পরে আজকে একটু সময় পেয়েছি, কারণ আমি তো ঘর থেকে বার হয় না বেশি। তো চলো সেসব নিয়ে কথা বলবো। এবং আমার হচ্ছে কি অ্যাক্সিডেন্টের পরে তো অনেকক্ষণ জ্ঞান ছিল না, আর অ্যাক্সিডেন্ট হওয়ার দু মিনিট আগেও আমার কোনো কিছু মনে নেই। তো আমি তো কিছু মনে নেই, লোকের মুখে শোনা আমার, তো সেই সব কথাগুলো বলবো। যদি ভিডিওটা দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো। আর মোটো ব্লগ বাইক নিয়ে বার হবো খুব শিগগিরই, বাইকটাকে সারাতে হবে। তো চলো আজকের ব্লগটা চালুই করা যাক আর একটু গল্প করা যাক তোমার সঙ্গে। হে গাইজ, তো আমি শুনেছি নাকি একটা সাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। কেননা আমার অ্যাক্সিডেন্ট হওয়ার কিছুক্ষণ আগে থাকতে আমার কোনো মানে হচ্ছে সেন্স ছিল না, আর কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, কী কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে সেগুলো তো আমি জানিই না। আমার মানে মানুষের তো একটা অ্যাক্সিডেন্ট হলেও হচ্ছে অ্যাক্সিডেন্টের কিছু মুহূর্ত মনে থাকে, আমার কিছু মনেই নেই। আর আমাকে একটা ছেলে বলছিল নাকি সে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বসা ছিল, আমি বসতে পারছিলাম না, কেননা আমার অজ্ঞান হয়েছিলাম আমি, তো পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, একটা সাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। সাইকেলটা হচ্ছে গিয়ে সাইকেলের লোকটার ক্ষতি হয়েছে, ওরও ক্ষতি হয়েছিল। উনি হচ্ছে একটু বয়স্ক লোক ছিল, বয়স্ক মানে চল্লিশ মতন এজ হবে। তো আমার বাইকের তো ওরকম অবস্থা, তার সাইকেলে দুমড়ে গিয়েছে। আমি শুনছিলাম একটা বাচ্চা মেয়েকে বাঁচাতে গিয়ে হচ্ছে গিয়ে আমি ওই লোকটাকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছি। তো জানি না আমি সত্যি কোনটা আর কোনটা মিথ্যে, কারণ আমার কোনো জ্ঞান ছিল না। আর লোকটার হচ্ছে গিয়ে তিনটে সামনে তিনটে দাঁত পড়ে গিয়েছে, হাতে সেলাই করতে হয়েছে, আর কপালে ফুলে গিয়েছে মাথায়। আর জানি না লোকটার সঙ্গে কোনো দেখাই হয় না, কারণ আমার হাত এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো লোকটার সঙ্গে দেখা করতে হবে। তো বাকি আমার গাড়ির তো অবস্থা জানো, এবং আমার হসপিটালে অনেকক্ষণ যাওয়ার পরে আমার সে আমার অনেকক্ষণ পরে জ্ঞান এসেছে। আর এবং হসপিটালে আমি চোখ খুলে দেখি না, দেখে তো আমি তো নিজেই ভয় পেয়ে গিয়েছি। আর মানুষকে কি মানে আমার বাড়ির সব দেখে আমি লোক দেখে এত জোরসে ভয় লেগেছে কী বলবো। তা যাই হোক, ভগবানের কৃপায় আমার বাইকের পিছনে কেউ ছিল না। এবং আমার একটা ভাইকে আমি স্কুলে দিয়ে আসতে গিয়ে যাচ্ছিলাম, তো স্কুলে দিয়ে আসার পথে আমি তেল ভরতে যাচ্ছিলাম, তো ভাগ্যিস সে ভাইটা আমার বাইকের পিছনে ছিল না, কেননা বাইকের পিছনে থাকলে ওর আরও বেশি ক্ষতি হতো। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় আমার অল্পের মধ্যে হয়ে গেছে। অল্পের মধ্যে মানে আমার এই যে হাতটা ভেঙে গিয়েছে, ওটাকে অপারেশন করতে হয়েছে। অপারেশন করে পাত ফাত বসিয়ে সেলাই টেলাই করে দিয়েছে এখন। তো এখন প্রচুর চাপড়া টান আছে, বাজে অবস্থা, জানি না কবে ঠিক হবে আর হাতও কবে আমি ঠিক করতে পারবো। তো যাই হোক, ভগবানের কৃপা অল্প অ্যাক্সিডেন্ট হয়েছে। তো চলো একটু বাইকের সঙ্গে একটুখানি কথা বলি, বাইকটাও দেখি। আমার অনেকদিন বাইকটাও বার করা হয় না, আর আমার যে ভাই ক্যামেরা করছে সেও বাইক চালাতে পারে টুকটাক। তো চলো ওর সঙ্গে বাইকের সঙ্গে কথা হবে একটু। হ্যালো গাইস, তো এটা আমার বাইক। এখন বাইকের অবস্থা খুবই খারাপ। আর আমার কুইনের মানে কি বলবো, মন ফোন খারাপ সব একদম।
আর তোমাদেরকে বলা হয় না ওই দিনকে মানে বাইকের কী কী প্রবলেম হয়েছিল, ওটা তো ভেঙে গেছে তোমরা জানো, কিন্তু মেন হচ্ছে কি হ্যান্ডেলটা ভেঙে গেছে। একটা হ্যান্ডেল হচ্ছে কি এইদিকে উঁচু হয়ে এসছে আর একটা এইদিকে নিচু হয়ে গেছে। কিন্তু জানি না কত কি খরচা হবে। হ্যান্ডেলে তো এই হ্যান্ডেল কিছুদিন আগে আমি সারিয়ে আনলাম, হ্যান্ডেলের বল বেয়ারিং চেঞ্জ করে আনলাম, কি বলবো আর ফিরে আবার সে ভাঙচুর হয়ে গেল। যাই হোক, হ্যান্ডেল তো হচ্ছে বেঁকে গিয়েছে। আর আমার বেবি কুইনের আমি আর অনেকদিন চালাতেই পারছি না। তো চলো কি বলবো আর, মন তো খারাপ হয়ে আছে। ভিডিওটা এই পর্যন্তই। আর বাইকটা ভালো কথা পুলিশ চলে গেছিলো, ধুলো ফুলো হয়ে ভর্তি হয়ে আছে, কেননা তার জন্য বাইকটা পরিষ্কার করা হচ্ছে না। আমি তো হাত তো পড়ে আছে আমার, হাত ভেঙে ধরো হচ্ছে সা করে এরকম আমি মুড়ে যাচ্ছি হাত, তো কিছুই করতে পারছি না। ধুলো ফুলো পড়ে মানে কী বলতো অ্যাক্সিডেন্টে মানে কে খবর দিয়ে দিয়েছে ওই মানে আমার যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানকার লোকেরা খবর দিয়ে দিয়েছে পুলিশের কাছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসে বাইককে নিয়ে চলে গেছিলো। ফিরে আবার কদিন পরে বাইক নিয়ে আসতে হয়েছে গিয়ে। তো যাই হোক, আর ভিডিওটা এখন এই পর্যন্তই। আবার ফিরে আবার কিছুদিন পরে ফিরে আবার একটা সিম্পল ভিডিও করবো। তো যদি ভিডিওটা তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন হচ্ছে আর কেমন ভিডিও চাই বলো। এখন তো মোটো ব্লগ আসবে না, তোমরা বুঝতেই পারছো। তো বাইকটাকে যখন শোরুমে নিয়ে যাবো তারপর থেকে মোটো ব্লগ অবশ্যই আসবে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।